ভুবন কাকা, আমাকে এক কাপ চা দিয়ে যাও তো। এই ভোর দুপুরবেলা কি কেউ চা খায়? ভাত হয়ে গেছে, চানটা করে আয়, একেবারে খেতে দিয়ে দেব। এখন আমার অত সময় নেই মা। কাকা, চাটা হয়ে গেলে ওপরে আমার ঘরে দিয়ে এসো। মেয়ের কথা শুনেছ? তা বলি কি অত রাজকাজ আছে আপনার? দিন দিন মেজাজ যেন বেড়েই চলেছে মহারানীর। আপনারা যে কথোপকথনটা শুনলেন সেটি প্রায় পাঁচ ছ বছর আগের একটি দিনের। অবশ্য শুধু দিন না বলে একটি মর্মান্তিক দিনও বলা ভালো। জানো তো, মেয়েটার না নিশ্চয়ই কিছু একটা হয়েছে। কিছুদিন ধরে দেখছি মনটা একদম ভালো নেই। সন্ধেবেলায় বাড়িতে থাকলে ঘর অন্ধকার করে শুয়ে থাকে, আর না হলে ছাদে আকাশে চাঁদের দিকে তাকিয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে। প্রয়োজনের বাইরে বেশি কথাও বলে না আজকাল। কলেজ থেকে দার্জিলিং ঘুরে আসার পর থেকেই এইসব শুরু হয়েছে। মা, আমি এখন একটু বেরোচ্ছি, ফিরতে চিন্তা করো না, হয়তো দেরি হবে। শেষের কথাগুলো মায়া যেন একটু থেমে কিছুটা অন্যমনস্কভাবে বলল তার মাকে। সেই শুনে প্রমীলা দেবী বলে উঠলেন, এখন আবার সে কোথায় যাবে? যদিও সে প্রশ্নের উত্তর আর মেলেনি। এর প্রায় দিন পনেরো কুড়ি পরে শহরতলির উত্তর দিকে যে প্রকাণ্ড এবং গভীর এক জঙ্গল আছে, সেখানেই মায়ার ক্ষতবিক্ষত আধ খাওয়া শরীরটি পাওয়া যায়। কি হলো, থামলে কেন? গাও। এই বলে রঞ্জন মায়াকে পুরো গানটি শোনাতে বলল। তোমার মা এখন ভালো আছেন তো? তুমি কি আজই ফিরেছ? রঞ্জন মায়ার কলেজের সিনিয়র, সম্পর্কটি প্রায় বছর দুয়েকের। মায়া মেয়েটি বেশি সহজ সরল, তার চাওয়া পাওয়াগুলিও খুব সাধারণ। ছেলেটিকে সে তার মন প্রাণ সবটুকু দিয়েই ভালোবাসে। তবে রঞ্জন মায়ার বা মায়ার এই নির্ভেজাল অকৃত্রিম গভীর অনুভূতিগুলির ঠিক যোগ্য সে নয়। ছেলেটি এক কথায় খুব একটা সুবিধার না।
ভীষণ ম্যানিপুলেটিভ, অহংকারী, সব কিছু নিয়েই সে যেন একটা হিসাব নিকাশ করতে থাকে সারাক্ষণ। কার থেকে কত পেল, কার থেকে কি পেল না। জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সে যা কিছুই করতে পারে। মহিলা মহলে তার ভালোই পপুলারিটি আছে, অনুরাগী প্রচুর, আর সে এগুলোর মজাও নেয় ভালো মতনই। মনে মনে এ নিয়ে তার অহংকারও খুব। একজন দায়িত্ববান প্রেমিক হতে গেলেও ভালো মানুষ হতে হয় আগে। মায়ার চোখে এর কোনোটাই ধরা পড়ে না। রঞ্জনের মানুষ পটানো কথাবার্তা ও ভালোবাসার মিথ্যা মায়াজালে মায়া আষ্ঠে পিষ্ঠে এমনভাবে বাঁধা পড়েছে যে সে চাইলেও সেখান থেকে হয়তো বেরোতে পারত না। শেষের দিকে মায়া রঞ্জনকে বিয়ের জন্য বললে সে বলতো, এত তাড়া কিসের? অবশ্য আরও একটু পরে একরকম অ্যাভয়েডই করত। পরে জানা গেছিল রঞ্জনের একাধিক মেয়ের সাথে সম্পর্ক ছিল। মায়া এক আধবার কিছু জিজ্ঞেস করলে বলতো ওরা ভালো বন্ধু। সেও অন্ধের মতো রঞ্জনকে বিশ্বাস করত। মানুষটিও যে ছিল খুব সাদামাটা, তাকে যে কোনো মানুষই খুব সহজেই বোকা বানাতে পারত। পুলিশি ইনভেস্টিগেশনে জানা গেছিল যে দার্জিলিংয়ে কলেজ থেকে বেড়াতে গিয়ে কলেজেরই একজন ফার্স্ট ইয়ারের মেয়ের সাথে রঞ্জনকে মায়া দেখেছিল এবং সেদিন সবটা তার কাছে একরকম পরিষ্কার হয়ে গেছিল। আর সেখান থেকেই শুরু হয় তাদের মধ্যে সাংঘাতিক ঝামেলা ও অশান্তি। মায়া নিজের চোখে সবটা দেখে ফেলার পরেও রঞ্জন এতটা ম্যানিপুলেটিভ মানুষ যে সে তারপরেও তাকে নানা রকম বাং বুং বোঝাবার চেষ্টা করছিল, কিন্তু আর পারেনি। মায়ার চোখ সেদিন খুলে গেছিল, যদিও সে খুবই ভেঙে পড়েছিল। তার মন কষ্ট যন্ত্রণায় ক্ষত বিক্ষত হয়ে গেছিল। আস্তে আস্তে নিজেকে সে গুটিয়ে নিয়েছিল, একরকম অবসাদে ভুগছিল সে। রঞ্জন সবটা প্ল্যান করেই করেছিল। তার একটা বড় প্ল্যানিং ছিল। সে ফার্স্ট ইয়ারের ওই মেয়েটিকে চুপিসারে বিয়ে করে কোথাও একটা দূরে চলে যাবে এরকমটাই ভেবেছিল। তার বাবা বেশি পয়সাওয়ালা, মেয়েটিও বাবা মায়ের একমাত্র সন্তান, দেখতেও বেশ সুন্দরী।
দার্জিলিং থেকে ফিরে মায়া রঞ্জনের আরও একটি মোক্ষম জিনিস জানতে পেরেছিল। সে একটি র্যাকেটের সাথে যুক্ত ছিল, আর এইটি মায়ার জীবনে কাল হয়ে দাঁড়ালো। ঘটনার দিন রঞ্জন মায়ার সাথে দেখা করতে চায় বলেছিল। সে নাকি ভুল করেছে, এখন যার সাথে মিশছে সে তার মতন নয়, মায়াকে যে সে কতটা ভালোবাসে এখন সেটা সে বুঝেছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম রকমারি মন ভোলানো কথা সে মায়াকে বলেছিল। সে জানত মায়া কখনো তাকে ঘৃণা করতে পারবে না, ভুলতেও পারবে না। আজও সে তাকে খুবই ভালোবাসে। সে যে বোকা, তাকে ওই সব কথা বললেই সে খুব সহজেই তাকে ক্ষমা করে দেবে। যদিও আসল মোটিভ ছিল মায়াকে পৃথিবী থেকে সরিয়ে ফেলার, আর সেই মতনই একটি কনস্ট্রাকশন সাইটের চারতলার বিল্ডিং থেকে ফেলে দেওয়া হয় মায়াকে। তারপর জঙ্গলে তার দেহটিকে ফেলে রেখে আসা হয় হিংস্র জীবজন্তুদের উদ্দেশ্যে। রঞ্জন এখন জেলে। তাকে দিল্লি থেকে পুলিশ অ্যারেস্ট করে। সেই ঘটনার পর প্রায় পাঁচ ছ বছর কেটে গেছে। সে ছিল একটি গ্রামের ছেলে, বৃদ্ধ বাবা ছাড়া তার বিশেষ কেউ নেই। মায়ার বাবা মেয়ের আকস্মিক মৃত্যুতে অসুস্থ হয়ে পড়েন। যদিও আগে থেকেই তার হার্টের একটা সমস্যা ছিল, বাইপাসও হয়েছিল। এক দু বছরের মধ্যেই তিনি মারা যান। মায়ার দাদার এখন বিয়ে হয়েছে, একটি ছোট্ট বাচ্চাও আছে তার। আর মায়ের শরীর ও মনের অবস্থা খুবই খারাপ, যদিও সেটাই হয়তো স্বাভাবিক। অনেকক্ষণ ধরে ফোনটা বেজেই চলেছে। মায়ার দাদা শেষ পর্যন্ত ফোনটা ধরলেন। কথাবার্তা শেষ হবার পর তিনি কিছুক্ষণ চুপ করে মায়ার ফটোটার সামনে দাঁড়িয়ে থাকলেন আর শেষে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন। আজ ভোরবেলায় জেলের মধ্যে রঞ্জনের ক্ষতবিক্ষত দেহটি উদ্ধার হয়েছে। কেউ যেন খুবলে খুবলে তার দেহের মাংসগুলো খেয়েছে। এই খবরটি মায়ার এক কলেজের বন্ধু তার দাদাকে ফোন করে জানিয়েছে। এত বছর পরে হলেও সব হিসাব নিকাশ হয়তো আজ মিলে গেল।